শুক্রবার দিন আসরের পরে গোপনে একুশ বার দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, এত পরিমাণে নিয়ামত দিবেন, সুখ দিবেন, সম্পদ দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। যত কঠিন বিপদ থাকুক, শুক্রবারে জুমার দিনে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে যদি আপনি একুশ বার পড়তে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবেই, ইনশাআল্লাহ বিপদ দূর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সেরা দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির মধ্যে বলেছেন, সূর্যোদয়ের যত সকাল আছে, শনিবারে সূর্য ওঠে, রবিবারে সূর্য ওঠে, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, সূর্যোদয়ের যত সকাল আছে সবচেয়ে সারা দিন হলো জুমার দিন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, খলিকা আদম, ওই দিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। ওই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার দিন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করান ওই দিন ছিল জুমার দিন। আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, ওই দিনটা হলো জুমার দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবেন, পৃথিবী, আসমান, জমিন, পাহাড়, পর্বত, সমুদ্র, ঘর বাড়ি যা আছে সব ধ্বংস করে দিবেন এই জুমার দিন, শুক্রবার দিন। এই শুক্রবার দিনের অনেক ফজিলত আল্লাহ রসুল তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিনে কয়েকটি সময়ের মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন আশা করা যায়। রসুল বলছেন ওই সময়টি হলো বাদাল্লাহ আসরি, আসরের পর থেকে ইলা গুয়ুবাতি শামস, এবং সূর্য ডুবা পর্যন্ত। এই সময়টার মধ্যে আপনি যদি আল্লাহর কাছে হাত তুলে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অলসতা করবেন না, মুসল্লায় বসে যান। যারা পুরুষ আছেন তারা মসজিদে নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে উঠে আসবেন না। আসরের নামাজের পরে মুসল্লায় বসে বসে আমি যেই নিয়মগুলা বলে দিব, এই দোয়াগুলা এবং একুশ বার খাস করে দোয়াটি যদি পড়তে পারেন, কিছু দোয়ার কথা বলে দিব, দোয়াটি যদি পড়তে পারেন, দোয়া ইনশাল্লাহ গ্যারান্টি সহ কবুল হবে যদি আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখেন। আপনার মনে যদি সন্দেহ থাকে, দ্বিধাদ্বন্দ্বে থাকে, আরে দোয়া করি দোয়া কবুল হয় না, হয় না, আমার দোয়া আল্লাহ কবুল করে না, এমন দ্বিধাদ্বন্দ্বে সন্দিহানে যারা থাকেন, হাদিসের মধ্যে এসেছে তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। আর যারা উদুল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব, আল্লাহর প্রতি যারা পূর্ণ তাওয়াক্কুল রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন।
প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, জুমার দিন আসরের নামাজ অবশ্যই পড়বেন। আসরের নামাজ নারি হোক পুরুষ হোক পড়বেন। আসরের নামাজের দাম আল্লাহ তাআলা কোরআনে আলাদা দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আসরের নামাজকে গুরুত্ব সহকারে তোমরা আসরের নামাজটি আদায় করো। আসরের নামাজ পড়বেন। আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ। এই চার রাকাত ফরজ পড়ার পরে আপনারা সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা পড়ার পরে একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়বেন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়বেন কেন? কারণ কি, মান ক্বারা আয়াতুল কুরসি দুবরা ফি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহর জান্নাতে তারা প্রবেশ করবে। জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আয়াতুল কুরসি পাঠ করার পরে ইস্তিগফার কয়েকবার পাঠ করবেন। যদি আপনারা আমাকে আমাকে যদি জিজ্ঞেস করেন যে হুজুর কতবার ইস্তিগফার পাঠ করব, আমি বলবো যে সত্তর বারের অধিক বেশি পড়বেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বার ইস্তিগফার পাঠ করতেন। আমাদের উচিত তার থেকে বেশি করে ইস্তিগফার পাঠ করা। নবীর তো কোনো গুনাহ ছিল না, তারপরেও সত্তর বার ইস্তিগফার পাঠ করতেন। আমাদের গুনাহের অভাব নেই, আমরা আরও বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা উচিত। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে যেই দোয়াটির কথা বলছি একুশ বার গুনে গুনে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে দুরূদ শরীফ। আর কোন দুরূদ আমি সেটাও বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি একুশ বার পাঠ করবেন। শুধু একুশ বার যদি পাঠ করেন, এখানেই সীমাবদ্ধ না। যদি সময় বেশি থাকে আপনি আরও বাড়ান, একচল্লিশ বার পড়েন। সময় যদি থাকে একশো বার, দুইশো বার, পাঁচশো বার, যতবার আপনার মন চাই পড়বেন। যত বেশি পড়বেন তত নেকি হবে, যত বেশি পড়বেন তত চাওয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করবেন। যত বেশি পড়বেন বিপদ দূর হবে, যত বেশি পড়বেন রিজিক আল্লাহর পক্ষ থেকে আসবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, টেনশন দূর হবে, মুসিবত দূর হয়ে যাবে। এইভাবে দুরূদ শরীফ পড়ার পরে হাত তুলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন, ইয়া রাব্বাল আলামিন, হায়াতে বরকত দান করেন, ছেলে মেয়ে দান করেন, রিজিক দেন, ক্ষমতা দেন, আল্লাহ অভাব দূর করে দেন, সচ্ছলতা দান করেন, ব্যবসায় বরকত দেন, চাকরিতে প্রমোশন দেন, গুনাহ মাফ করেন, জান্নাত দান করেন। আল্লাহর কাছে যা চুল যা চাইবেন, হাত তুলে আল্লাহর কাছে যা চাইবেন, হাত নামানোর আগে সব কবুল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলছেন, আসরের নামাজের সময়, আসরের নামাজ শেষ হওয়ার পরে সারাদিন জমিনে যে ডিউটিরত ফিরিস্তা ছিল সব চলে যায়। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফিরিস্তারা, সারাদিন ডিউটি করলা, এখন আমার বান্দা বান্দিরা কি করে? যারা নামাজ পড়ে তাদেরকে নামাজ পড়া অবস্থায় ফেরেশতারা দেখে গিয়ে বলে, আল্লাহ তারা নামাজ পড়তেছে, কিছু বান্দা সিজদায় আছে, কিছু বান্দা রিজিকে আছে, কিছু বান্দা সিজদায় আছে, রুকুতে আছে, কোরআন পড়ে, তাসবিহ তাহলিল পাঠ করে। আল্লাহ তাআলা বললেন, ও ফেরেশতারা কি জন্য করে? বলে, আল্লাহ তারা আপনাকে পেতে চায়। আল্লাহ বললেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, তাদের গুনাহগুলা মাফ করে দিলাম, তাদের জন্য জান্নাতের দরজাগুলা খুলে দিলাম, মৃত্যুবরণ করতে দেরি হবে, আর আমি আমার জান্নাতে প্রবেশ করাতে তাদের দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন। আসর নামাজের পরে মা বোনেরা নামাজের মুসল্লায় বসে যান, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে এই দুরূদটি পড়তে থাকুন এবং পুরুষরা মসজিদে বসে পড়তে থাকুন। আল্লাহর কাছে মনের কথাগুলা, কষ্টগুলা, চাওয়াগুলা বলুন, ইনশাআল্লাহ সব কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আসরের নামাজের পরে এই দুরূদটি এই দুরূদটি বেশি বেশি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।